সুপার সানডেতে লাল হলুদের সামনে ওডিশা এফসি। হাই ভোল্টেজ ম্যাচের আগে দলকে চিয়ার আপ করলেন ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত। ডুরান্ড কাপ হাতছাড়া হয়েছে, এটাই সুযোগ ট্রফি জেতার। ভারতের মাটিতেই অলিম্পিকের আসর বসাতে সব রকম সহযোগিতা করবে ফ্রান্স। পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবসে দিল্লিতে এসে ভারতকে এমন আশ্বাসই দিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তেসরা ফেব্রুয়ারি কলকাতাতেই মুখোমুখি হবেন মোহনবাগান ও ইস্টবেঙ্গল। তারিখ ঘোষণা হতেই নিমেষের শেষ টিকিট সোল্ড আউট দেখাচ্ছে দুশো তিনশো থেকে পনেরোশো টাকার দামের টিকিটও। পড়ে রয়েছে শুধু পাঁচশো তিন হাজার টাকার টিকিট, যা দেখে স্বভাবতই মাথায় হাত ফুটবল অনুরাগীদের। আইএসএসএফ বিশ্বকাপে দশ মিটার এয়ার পিস্তলে রূপো জিতলেন অনুরাধা দেবী। অন্যদিকে শুক্রবার মিশরের কায়রোতে সোনার ভাগ্য হয় গ্রিসের আনা কোরাক্কাকির। অস্ট্রেলিয়ান ওপেন জিতে নিলেন সাবালেঙ্কা। কেরিয়ারের দ্বিতীয় গ্র্যান্ডস্লাম খেতাব জিতলেন বেলারুশের এই মহিলা তারকা। বিশ্বের বারো নম্বর চীনের কিন ঝোকে শনিবার দাঁড়াতেই দিলেন না সাবালেঙ্কা।